আসসালামু আলাইকুম। কখনো কি ভেবে দেখেছেন দানের মতো এত সুন্দর একটা কাজ কিভাবে এক মুহূর্তে তার সমস্ত সওয়াব হারিয়ে একটা গুনাহে পরিণত হতে পারে? চলুন আজ সেই সূক্ষ্ম কিন্তু মারাত্মক বিপদটা নিয়ে কথা বলি, যা আমাদের অজান্তেই সব ভালো কাজকে নষ্ট করে দেয়।
এই যে প্রশ্নটা দেখছেন, এটা কিন্তু আসলেই একটু থমকে গিয়ে ভাবার মতো। আমরা অনেক সময় বুঝতেই পারি না, আর এমন একটা ভুল করে বসি যা আমাদের জন্য পুরস্কারের বদলে শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। আসুন দেখি বিষয়টা আসলে কি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, দানের মতো একটা পবিত্র কাজও কিন্তু বিষ মিশে যেতে পারে। তো এই বিষটা আসলে কি? চলুন আগে সেটা একটু পরিষ্কার করে নিই।
ইসলামে এটাকে বলা হয় মান্য, মানে সোজা বাংলায় খোঁটা দেওয়া। এখন এটা কিন্তু শুধু একটা খারাপ ব্যবহার বা অভদ্রতা না, এর প্রভাবটা তার চেয়েও অনেক অনেক গভীর। এটা এমন একটা কাজ যা আধ্যাত্মিকভাবে সবকিছু ধ্বংস করে দেয়। একদিকে যে মানুষটা দান নিল তাকে ছোট করা হয়, আর অন্যদিকে নিজের সব নেক আমল নষ্ট হয়ে যায়।
তো এই কাজটা যে কতটা মারাত্মক সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদের সতর্ক করে দিয়েছেন। চলুন সরাসরি কোরআন থেকে দেখে নিই তিনি কি বলেছেন।
দেখুন, সূরা বাকারার এ আয়াতে আল্লাহ কতটা পরিষ্কার করে বলে দিয়েছেন, হে মুমিনগণ, খোঁটা দিয়ে ও কষ্ট দিয়ে নিজেদের দানকে বাতিল করে দিও না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভয়ঙ্কর শব্দটা হলো বাতিল, মানে একদম ক্যান্সেল হয়ে যাওয়া, শূন্য হয়ে যাওয়া। ভাবা যায়?
কোরআনে কি অসাধারণ একটা তুলনা দেওয়া হয়েছে, তাই না? একদিকে আছে সুন্দর কথা যা একজন মানুষের সম্মান বাঁচিয়ে রাখে আর পুরস্কারও এনে দেয়, আর ঠিক তার বিপরীতে আছে সেই দান যার সাথে মিশে আছে কষ্ট আর অপমান, যেটা শুধু পুরস্কার বাতিলই করে না, বরং অন্যকে অপমানিতও করে।
আর এ আয়াতটা তো বিষয়টাকে আরও সহজ করে দিল, মানে সুন্দর করে কথা বলা আর কাউকে ক্ষমা করে দেয়াটা এমন একটা দানের চেয়েও অনেক অনেক ভালো যে দান করার পর তাকে কষ্ট দেয়া হয়। তার মানে কারো কাছে যদি দেয়ার মতো অর্থ নাও থাকে, শুধু সুন্দর ব্যবহার দিয়েও এর চেয়ে বেশি সওয়াব অর্জন করা সম্ভব।
এখন কথা হলো, এই কাজের পরিণতিটা কি? এটা কিন্তু শুধু দুনিয়ার কোনো ব্যাপার না, এর জন্য পরকালে একেবারে নির্দিষ্ট আর ভয়াবহ শাস্তির কথা বলা আছে।
চলুন এবার একটা হাদিস দেখি, আর এই হাদিসটা শুনলে এর ভয়াবহতা আরও পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ব্যাপারে আমাদের সাবধান করে গেছেন।
হাদিসটাতে তিনটা শাস্তির কথা বলা হয়েছে, একটু ভেঙে ভেঙে ভাবি চলুন। এক, আল্লাহ তাদের সাথে কথাই বলবেন না। দুই, তাদের তিনি পবিত্র করবেন না, মানে গুনাহ মাফ করবেন না। আর তিন, তাদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি। চিন্তা করা যায় এর প্রত্যেকটা কতটা ভয়ঙ্কর?
এই যে টেবিলটা, এটা পুরো হিসাবটা একেবারে চোখের সামনে তুলে ধরে। দেখুন কি হচ্ছে, একটা ভালো কাজ মানে দান সওয়াব বাড়াচ্ছিল, কিন্তু যেই মুহূর্তে খোঁটা দেওয়া হলো সেই সওয়াবটা শুধু মুছেই গেল না, বরং তার জায়গায় একটা গুনাহ লেখা হয়ে গেল, মানে প্লাস থেকে সরাসরি মাইনাস।
আচ্ছা, বিপদটা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল, এর থেকে বাঁচার উপায় কি? কিভাবে আমরা আমাদের এই ভালো কাজগুলোকে রক্ষা করতে পারি? চলুন এবার সেই পথের কথা বলি। এখানে কিছু রেড ফ্ল্যাগ বা বিপদের লক্ষণ দেয়া আছে। এগুলো অনেকটা আয়নার মতো, যা আমাদের নিজেদের নিয়তটা দেখতে সাহায্য করে। যেমন বারবার বলা আমি না থাকলে কি হতো, বা নিজের দানের কথা সবার কাছে বলে বেড়ানো। আমাদের সবার একটু ভেবে দেখা দরকার, আমাদের দানের মধ্যে এর কোনোটা ঢুকে পড়ছে কিনা। তাহলে নিয়তকে বিশুদ্ধ করার উপায় কি? এখানে কয়েকটা খুব সহজ কিন্তু কার্যকরী পদক্ষেপের কথা বলা আছে। প্রথমত, দান করার পর একদম চুপ থাকা। দ্বিতীয়ত, এটা ভাবা যে এই সম্পদ আমার না, এটা আল্লাহর আমানত। আর সবচেয়ে বড় কথা, পুরস্কারের আশা শুধু আর শুধুমাত্র আল্লাহর কাছেই করা। নিজেকে শুধু একটা প্রশ্ন করলেই হয়, আমি কি কেয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলার সুযোগটা হারাতে চাই? আর নিয়তকে ঠিক রাখার জন্য দোয়ার চেয়ে ভালো আর কি হতে পারে? এই যে ছোট্ট একটা দোয়া, আল্লাহুম্মা জাআলনি মিনাল মুখলিসিন, এর মানে হলো হে আল্লাহ, আমাকে নিষ্ঠাবানদের অন্তর্ভুক্ত করুন। এটা নিয়মিত পড়লে ইনশাল্লাহ নিয়ত ঠিক থাকবে।
শেষ পর্যন্ত পুরো বিষয়টা আসলে একটা জিনিসের উপর নির্ভর করে, আর তা হল মানুষ কি মনে রাখছে আর আল্লাহ কি মনে রাখছেন, এই দুইয়ের পার্থক্যটা বোঝা।
ব্যাপারটা একটু গভীরভাবে ভাবুন তো, যে দানটা আমরা মানুষকে বারবার মনে করিয়ে দিচ্ছি, প্রচার করে বেড়াচ্ছি, হতে পারে আল্লাহর খাতা থেকে ঠিক সেই দানটাই মুছে যাচ্ছে।
আর অন্যদিকে যে দানটা আমরা নিজে করে নিজেই ভুলে গেছি, আল্লাহ কিন্তু সেটা ভোলেননি। তিনি সেটাকে পরম যত্নে আমাদের জন্য জমিয়ে রাখছেন। এটাই হলো ইখলাস বা আন্তরিকতার আসল সৌন্দর্য।
তাহলে আজকের আলোচনার একেবারে সার কথা কি? একটাই কথা, যদি নিজের পুরস্কার বাঁচাতে হয় তাহলে খোঁটা দেওয়া থেকে মুখকে বাঁচাতে হবে। এর কোনো বিকল্প নেই। শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রেখে গেলাম, যেদিন আমাদের আমলনামা খোলা হবে সেদিন কোন দানগুলো আসলেই সেখানে পাওয়া যাবে, কোনগুলো টিকে থাকবে আর কোনগুলো মুছে যাবে? ফয়সলাটা কিন্তু আমাদেরই হাতে।